নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটু আমাদের নেমন্তন্ন আছে, তো কালী পুজোর নেমন্তন্ন। আজকে অনেক জায়গায় কালী পুজো হচ্ছে, তো আমারও এক জায়গায় নেমন্তন্ন আছে, তো সেখানে যাব বলে রেডি হয়ে গেছি। এবার বেরোবো, তো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো চলুন আপনারা সাথে থাকুন। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো চলুন এবার যাওয়া যাক। এই যে বেরিয়ে পড়েছি, এবার একটু মিষ্টির দোকানে যাব, একটু মিষ্টি কিনবো। তো চলুন। কেমন আছো বলো?
কোথায় যাচ্ছ?
কালী পুজোর নিমন্ত্রণ তোমারও?
বাপের বাড়িতে।
ও, আজকে অনেক জায়গায় কালী পুজো হচ্ছে।
দিনটা খুব ভালো না?
হ্যাঁ, আমাকে একটু দাও মিষ্টি।
আমার প্রতি বছর
হ্যাঁ, বাপের বাড়ি কত দূরে?
এই তো ছিল রে, কাছেই তো।
ও, আসলে আমার বাপের বাড়ি এত দূর, আমি ভাবি বোধহয় সবারই দূরে। তা তুমি বাপের বাড়ি কালী পুজো আর এখন বেরিয়েছো?
শরীরটা খুব ভালো না গো, উপোসটাও করিনি, ওই জন্য আর চাপ নেই।
ও, সবারই চলছে। দাও ভাই, আমাকে কি দেবে বলো? হ্যাঁ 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 হ্যাঁ, কি নেবো বলো তো পুজোর জন্য? সন্দেশ ছাড়া এটাই দাও, এটাই ভালো লাগছে। দাও চারটে ছটা বা যাই দাও না, না না ছটা দাও, ছটা।
নিশ্চয় দেবো।
তাছাড়া তো আর সেরকম কিছু পছন্দ হচ্ছে না।
শেষের দিকে আছে।
হ্যাঁ, আজকে অনেক ইয়ে হয়েছে না, মানে সবাই নিতে এসছে, আজকে প্রচুর পুজো আছে।
ছেড়েছে সুগার ছাড়িয়ে।
এটা কত ভাই?
লাল মিষ্টি,
আচ্ছা, তো একটু মিষ্টি নিয়ে নিলাম।
লাল মিষ্টি একটা রসগোল্লা।
তো এই মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার গাড়িতে উঠবো। যে গাড়ি দাঁড়িয়ে আছে, আমার পক্ষীরাজ ঘোড়া। হ্যালো সায়ন বাবু, কি খবর? এ নাও, ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে নিলাম, ধরো। ওখানটা রাখো, সামনে ওখানটা রাখো। হ্যাঁ, মুখ দেয় না, ঠাকুরের পুজো দেবো। এই গাড়িতে উঠে বসে পড়লাম, এবার চলুন যাওয়া যাক পুজো বাড়ি। ওখানে গিয়ে ওইদিকে সায়ন বাবু এই যে কি করছো? বসে গাড়িতে বসে হয়ে গেছে। তো চলুন এবার যাওয়া যাক পুজো বাড়িতে, চলুন। তো এই গাড়ি থেকে নেমে গেলাম। মামা, ওই পুজোর মিষ্টিটা নাও বাবা, মিষ্টিটা নাও। এই এই যে এই দিদির বাড়ি আজকে পুজো। গেট বন্ধ করো, চলো বাবা। পুজোটা জেঠুমনি, এই ওটা দাও জেঠুমনির হাতে, মিষ্টিটা বাবা পড়ে যাবে। তো চলুন এবার যাওয়া যাক।
কটায় পুজো আরম্ভ হবে?
12টা থেকে শুরু হবে, 12টা।
12টা।
তো এই চলে এসছি। মামা হাই করে দাও।
এই আমাদের তার নাম লিখে দিয়েছে।
কি সুন্দর ঠাকুর, মানে দিদিদের এটা ঠাকুর ঘর, কত রকমের ঠাকুর আছে। হ্যাঁ বাবা, হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও।
এরা 12 মাস এদের বয়স হয়ে গেল, এখানে উঠেছে কত বছর?
রাধা কৃষ্ণ
18 বছর।
18 বছর ধরে আছে রাধা কৃষ্ণ।
এরা 18 বছর ধরে এসেছে।
বাহ বাহ
আর চোখ করে
বাহ, কি সুন্দর লাগছে রাধা গৌর কৃষ্ণ প্রিয়া। ও বাহ বাহ, রাধে রাধে, হরে কৃষ্ণ। খুব সুন্দর লাগছে ঠাকুরের এখানটা, ঠাকুরের প্রতিমা দেখে খুব ভীষণ ভালো লাগছে। দিদিদের ঠাকুর ঘরটা দেখুন বন্ধুরা, কি সুন্দর, একদম রাধা কৃষ্ণর একদম
এই যে আমার গুরুদেব, ওই যে ইনি হলো আমার গুরুদেব নবদ্বীপের।
হ্যাঁ আচ্ছা, এই যে নিচে কত গোপাল গো, জয় গোপাল, সুন্দর লাগছে। পুজো করে কে মাসিমা?
এদের ইনি যারা দিয়ে করায় 3 বেলা খেতে দিতে হবে, দুপুরে অন্নভোগ, সকালবেলা বাল্যভোগ, রাত্রির বেলা যা হবে অন্নভোগ রোজ দিতে হবে, 12 মাস 30 দিন।
হ্যাঁ দিতে হয় তো, আমার বাড়িতেও। আচ্ছা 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 আচ্ছা। আহ বাবা, মানে এটা করা তো ভীষণ মানে কি বলবো, খুব
এদের নাওয়াতে খাওয়াতে না নিজের খাওয়া ভুলে যাই,
তাই তো। সে আর বলে যে আমার বাড়িতেও আছে, কিন্তু আমি তো পারি না, সেইভাবে কিছু করতে পারি না।
পারি না আমরা, এদের পারার আমাদের ক্ষমতা আছে বলে।
তাও তো তোমার কাছে আছে, আমার সেই একতলা থেকে চারতলার উপরে ঠাকুর ঘর।
এই যে মাসে একদিন নাবি রেশন তুলতে যাই, বাজার ঘাট কিছু করি না, সব ওই ঘরে পৌঁছে যায়।
হ্যাঁ
বৌমা আছে পৌঁছে দেয়, মেয়েরা আছে এনে দেয়।
খুব সুন্দর লাগছে আমার ঠাকুর ঘরটা দেখে।
এই আমি একা চলতে পারি না, সব এই সবাইকে নিয়ে, ছেলে মেয়ে নিয়ে চলতে হয়।
এটাকে তবে সেদিনকে সাজানো হয় সুন্দর করে, সেদিনকে নিয়ে আসতো অনেকে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে গো, আসবো।
তবে আজকে যে এরকম পরিষ্কার ভাবে আসতে পেরেছে, পৌষ সংক্রান্তির দিনকে আসতে পারবে, এটা হলো কথা।
এই পর্যন্ত আসা মুশকিল।
সেটাই হচ্ছে কথা।
কেন প্রচুর ভিড় তো।
আর না, আবার পৌষ সংক্রান্তির দিন আসতে পারবো কিনা সেটাও, কারণ ওই যে পিঠে করার ব্যাপার থাকে না।
না, পয়লা মাঘে আসবেন, পরের দিন আসবেন।
পয়লা মাঘে এসো, পরের দিন আসতে হবে তোমাকে।
ও আচ্ছা আচ্ছা।
পৌষ সংক্রান্তির দিন আসতে হবে না, পরের দিন আসলেই হবে।
পৌষ সংক্রান্তির দিন এইরকম সময় এখানে লোকজন ভর্তি হবে, অধিবাস হয়, আমাদের অধিবাস হবে, তারপরে নাম থাকবে, সকাল থেকে নাম ধরে দুপুরবেলা ভোগ হয়।
ও আচ্ছা আচ্ছা। ও,
আগে করতাম 4 দিন ধরে, বুঝলেন তো।
তো এখানে কত রকমের ভোগ দিয়েছে আবার ঠাকুরকে, এগুলো সব কি দিয়েছো না ওই ওই ও নিচে ওই মায়ের জন্য না?
এই ভোগ নিচে যাবে।
ঠাকুরের সাথেই তুমি থাকো, দেখো তোমার কত সৌভাগ্য, দেখেছো?
ওর বাবা করে হ্যাঁ না গো, মানে বস্তা সেলাই করে করে ঘরে ছিলাম, মানে বেড়া দিয়ে কুকুর ঢুকতো, টালির ঘর,
আচ্ছা,
তুমি বসো
ওপরে টালি।
না না ঠিক আছে, তুমি বসো বসো বসো,
বসো বসো না, বেশি
আর
আমি আমি ভিডিও করছি।
কথা বলো না। আচ্ছা ভিডিও
সরস্বতী পূজার ঝড় আসলে টালি হুড়মুড় করে ভেঙে, রোজ হতো, রোজ ঝড়।
হুম।
আজকে লাগালাম, কালকে আবার টালি উড়ে যেত।
সেখান থেকে ঠাকুরের আশীর্বাদে দেখো, ঠাকুরের আশীর্বাদে আজকে কতলা করে নিয়েছো।
হ্যাঁ, ওই যে আমার ওইখানে ঘর ছিল, মানে ও যেখান থেকে ঢুকলে চায়ের দোকান, ওটা আমার ভাইয়ের ওইখানে আগে আমাদের ঘর ছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
পাঁচটার ওইটাই আমার মামার ঘর।
আর দরমার বেড়া,
হ্যাঁ,
হুম।
দরমার বেড়া তো পোকা, ওই পোকা লাগে ভেঙে যাবে, ওটাকে তো জোড়া দিতে হবে না তো কুকুর ঢুকে। বস্তা দিয়ে দিয়ে চটার মধ্যে, তাও ওর বাবাও করতে পারতো না, আমিই বানতাম। তারপর আমার গুরুদেব বলেছে কি, এখানে আছে গাছতলা, মানে বেল গাছতলা থাকতাম, বলে তিনতলায় উঠবে ঠাকুর।
হ্যাঁ। আচ্ছা,
আমি বলছি কি খেতেই পাই না, আর এমনি বলে ঠাকুর তিনতলায় উঠবে, মনে মনে ভাবছি।
দেখো দেখেছো? হ্যাঁ,
বলেছি কি বলেন আপনি, তিনতলায় ঠাকুর উঠবে? কি বলেছে? বলছে আরে আমি বলছি কি ভাত খেতে পাই না, তা তিনতলায় ঠাকুর উঠবে কোথা দিয়ে?
কোন চেয়ার?
তিনতলায় কি এমনি এমনি হয়, ইট লাগে না?
সবই তো
তখন বলছে কি ইট কিনবি আর ওই পুকুর থেকে পাক তুলে আমি গেঁথে দেবো,
এখানকার চেয়ার নিয়ে গেছে, এখানকার চেয়ার নিয়ে গেলে ডেকোরেটরের সাথে মিশিয়ে যাবে।
দেখো, সত্যি সত্যি আজকে তোমার গুরুদেবের কথা সত্যি হয়ে গেল।
তিনতলায় ঠাকুর উঠবে, এরকম করে বলছেন। আর এখন তাই বলে ঠাকুর তুমি এমন তিনতলায় উঠেছো, আমরা না না আমরাই উঠতে পারছি না,
না, আমারও ওটাই হয়, মানে ঠাকুরকে নিচেও রাখতে খারাপ লাগে।
উঠতে পারছি না। গুরুদেব বাড়িতে আসতেন তো, এসে এখানে 1-1.5 মাস 3 মাস 2 মাস থাকতে না এই বাড়িতে, অন্য জায়গায় যেত বাকি
এই নিচের ঘরগুলো সব এই পাশে একটা ঘর ছিল।
একদম
এখানে আসতো। ওই যে নাম উৎসবের সময়, এই যে যেটা পৌষ সংক্রান্তি, ওটা আমার গুরুদেবের জন্ম উৎসব, এটা উনি জোর করে দিয়েছে, বলছে আমার জন্ম উৎসব করবি।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
বলছে খেতে পাই না বাবা, জন্ম উৎসব করবো, কি লাগবে? বলছে বেশি লাগবে না, 300 টাকা হলে হয়ে যাবে, এই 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 আনবি 300 টাকা। তখন 300 টাকা, 3 টাকা নেই তো 300 টাকা দিয়ে কোথায় পাবো? তখন বললো না যদি করিস তোরা তুই আর বাসু, মানে ওর বাবার নাম, তোরাই করতে পারবি।
মাকে ডিস্টার্ব করছিস কেন? মা কথা বলছে।
আমার খুব ইচ্ছা, কেউ আমার নাম করে না উচ্চ স্বরে একটু নাম করে না, তুই করবি। তখন মানে রাগও তো হচ্ছে, বলো খেতে পাই না কি করে করবো। তখন বললাম বাবা আপনি বলছেন ঠিকই, আমি তো জোর হাত করতে পারবো না বাবা। বলছে কি যদি কেউ বললাম ইচ্ছে হলে করবি, আর যদি পারিস তো তুই তোরাই পারবি, নাহলে আর কেউ করবে না,
করবি নাহলে না।
একদম।
এরকম করে বলছে। তখন বললাম কি এত বড় ওনার আশা, ঠিক আছে কত টাকা লাগবে বললো, তা কি কি লাগবে, এই এই লাগবে, তো এইগুলো লাগবে, এইগুলো করবো কি করে, আমি তো কিছুই জানি না তখন, পুজোর কিছুই জানি
আচ্ছা
অনেক লম্বা, এখানে
না।
আচ্ছা।
বসছে রে আমার মা, অনেক লম্বা,
ঠাকুরকে একটু জল মিষ্টি বাতাসা দিই।
হ্যাঁ,
তখন বললাম তো গুরুমা যাবে,
সহজে শেষ হবে না।
না থাক থাক,
গুরুমা গিয়েই সব গুছিয়ে দেবে, এরকম করে বললো।
আমাদের তুমি একটু বসে নাও, বসো।
তারপরে ওখানে
আমার মা কিন্তু এখনো শেষ হবে না কথা, বসো।
না না থাক না, ভালো লাগছে।
ওখানে এসে ওই দিনকে এলাম, এটা হলো রাসের দিনকে, রাসের পরের দিনকের গল্প বললেন। তাহলে রাস হলো মা কার্তিক মাসে, অঘ্রাণ, তোর বাবার ফোন এসছে দেখ, অঘ্রাণ মাস, অঘ্রাণ মাস পৌষ সংক্রান্তিতে, তাহলে এক মাস।
আচ্ছা। হুম হুম।
তখন আমাদের বলছি তো খাওয়াই জোটে না, তা কি দিয়ে কি করবো, মনে কত ব্যথা যে কোনটা করবো, কি দিয়ে কি করবো।
আচ্ছা আচ্ছা। তারপরে?
তারপরে এলাম, তখন সবে এই দোকানটা দিয়েছি, 60 টাকা 100 টাকা কোনোদিন বিক্রি হয়, তাই দিয়ে খাবো না কি করবো।
আচ্ছা।
এবার কীর্তন নাম কীর্তন লোকের বাড়ি যাই তো দেখি কত কত লোক আর কত সরঞ্জাম, কত কিছু, মানে গোসাই যা বললো একটা অধিবাস কীর্তন করে 3 দিন নাম, মানে অষ্টম প্রহর নাম প্রচুর প্রচুর।
লোক, হ্যাঁ, একদম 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 একদম, সেটাই তো হয়, হ্যাঁ।
তা ওই ভেবে ভেবে কি করবো এলাম, আর বলে এলাম ঠিক আছে আপনি যদি করতে পারেন করেন তাহলেই হবে, আমি কিন্তু পারবো না, একদম সিলিন্ডার আমি পারবো না।
একদম
তখন বলছে কি ঠিক আছে আমি যাব, তোমার গুরুমা যাবে, হয়ে যাবে, আমি এখান থেকে লোক নিয়ে যাবো, কীর্তন করবো, ঠিক আছে হবে। তা যেদিন থেকে এলাম, মানে ওই এক মাসের মধ্যে যেদিন থেকে ওই দোকান করি শুধু সেই চিন্তা করি কি দিয়ে কি হবে, কি দিয়ে কি হবে। আর চাল কিনে তো 2 কিলো চাল কিনে একটু একটু করে রাখি, একটু করে তেল রাখি, একটু করে চিনি রাখি, এই করে করে যে গুরুদেবের কথাটা রাখতে হবে।
সেটাই।
কিন্তু তখন তো গ্রামগঞ্জ এইটা তো এখন তো কেউ কারো বাড়ি না বললে আসে না, তখন প্রচুর লোক হতো, নাম কীর্তন শুনলে প্রসাদের জন্য লোক হতো, কি দিয়ে কি করবো এরকম চিন্তা হতো।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। একদম একদম। হুম।
তারপর যাই হোক ওরকম করে হলো, দেখলাম না দিব্যি হয়ে গেল।
হয়ে গেল, গুরুদেবের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে তোমার সবকিছুই হয়ে গেল।
ওই এক বছর করতে এই যে 32 বছর, 32 বছর চলছে, হ্যাঁ সেই দিন থেকেই 32 বছর চলছে।
32 বছর ধরে করছো, দেখো।
আর তখন তো নাম করতে কেউ পয়সাই নিত না গো, এই আশেপাশে ছিল যারা আছে চেনা জানা, কেউ মিথ্যা কথা বলবো না, পয়সা নিত না, কিন্তু আমার অধিবাস করতো, মানে কিছু আমি যা দিতাম তাই।
হ্যাঁ, একদম একদম
এখন যেরকম মানে না দিলেও এই যে এই বছর একটুখানি অল্প একটু করে সন্ধ্যাবেলা আসবে, পরের দিন সকালবেলা ভোগ আরতি করবে, তাই 5000 টাকা ওদেরকে দিতে হবে।
একদম একদম একদম। দাঁড়া, এখন এখন কদিন ধরে হয়?
হ্যাঁ এখন ওই যে আমরা পারি না তো করতে আর, আর মেয়েরা ওদিকে ওদিকে তো থাকে, কতদিন ছুটি নেবে ওরা।
হুম হুম হুম
তারপরে ওই এখন হলো আজকে সন্ধ্যেবেলা অধিবাস হবে, নাম হবে, পাঠ হবে, কীর্তন হবে, এইসব করে অধিবাস করে রেখে দেবো।
হুম।
সকালবেলা নাম ধরে দুপুর অব্দি হবে নাম।
আচ্ছা আচ্ছা
আমাদের নিতাই গৌর বিষ্ণুপ্রিয়ার নাম, হরে কৃষ্ণ নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখো তোমার ঠাকুরের আশীর্বাদে আজকে সেই ঠাকুর তিনতলায়ও উঠে গেল, সেই কুড়ে
আর বলি তো বাবা তুমি তো না, আবার বাবা এটাও বলেছে প্রথম ফার্স্টে ঠাকুর এই ঠাকুর উঠলো, সেটাও কাহিনী।
হ্যাঁ
মানে এর বাবার ইচ্ছা যে ওরকম গৌর বিষ্ণুপ্রিয়া জায়গায় জায়গায় যায় না, তারপরে কারো বাড়ি যেতাম তো এরকম যখন ঠাকুর দেখতাম না, মনে কি ইচ্ছা হতো কারো ছাদে, কারো বাড়িতে, কারো কোটা ঘরে, আর তখন মনে হতো, কিন্তু ভাবতাম কোনোদিন আমি হবে না, মনে এটা হবে না, মনে ইচ্ছা ছিল হবে না।
হ্যাঁ একদম পারবো না। মনের ইচ্ছা যদি সৎ থাকে তাহলে দেখো ঠিক হয়ে গেছে, দেখেছো?
যেখানে যেখানে যেতাম মনে একটা মনে হতো। কিন্তু একদিন হঠাৎ আমার ছেলেটাই, আমার ছেলে পালের বাড়িতে কাজ করে তো, তখন এই একদিন গল্প করলো ওর বাবা, তখন বললো কি এই ঠাকুর বানিয়ে দেবে, কত কি নেবে, মাত্র 1200 টাকায়, তাও পয়সাও দিইনি, 1200 টাকায় ঠাকুর দিল। তখন এইখানটা ছিল, এই যে এইটা এইখানটা ছিল, এখানটা তুললাম ফার্স্টে।
আচ্ছা আচ্ছা।
ওখান থেকে এলো। এবার গুরুদেব বলে কি আমি এসে থাকি, এখানে একটা চাল করে দিবি, টিনের চাল, এখানে থাকবো, ওখানে থাকবি এখানে। বলে কি বাবা জানেন এই টিনের চাল করতে এখন 3000 টাকা লাগে, বেশি টাকা লাগবে না, শুধু একটা টিনের, ফার্স্টে টিনের চাল ছিল এইরকম নিচে এইরকম।
ও আচ্ছা আচ্ছা।
তখন বললো আমি এখানে এসে থাকবো, এরকম করে বললো। মনে মনে ভাবে কি একটার পর একটা যেখানে যাচ্ছে, হ্যাঁ খুব রাগি তো আমার গুরুদেব।
<laughs>
এই তো আমার এই যে মেয়ে যাই যারা আমরা সব, আমার শ্বশুর শাশুড়ি, শাশু শ্বশুর না শাশুড়ি অত
আচ্ছা, তাও কিন্তু গুরুদেব কিন্তু মানে গুরুরা এমনই হয়, সবার কাছে কিন্তু চায় না বা সবাইকে অতটা মন থেকে ভালোবাসে না। তোমাকে মন থেকে ভালোবেসেছিল, তোমার কাছ থেকে সেবা পেতে চেয়েছিল, যা যা বলেছে তোমার সব কিন্তু পূরণ হয়ে গেছে, দেখো।
প্রচুর রাগি। আপনি আমার গুরুদেবের খবর যে যারা না না এই যে আজ কালকে রাত্রিবেলা অধিবাস তো গুরুদেব এসছে, কীর্তনের জন্য এসছে, একটু কিছু হলে পরে আজকে চলে গেল।
সব পূরণ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওটা ঢাকা দিতে হবে।
চাপা দাও না, ভোগেরটা আলাদা আছে, তুমি এটা চাপা দিয়ে যাই যাও তো তাড়াতাড়ি।
তো খুবই ভালো লাগলো এই যে ওনাদের যেটা ইচ্ছা ছিল সেটা, ওনারা আগে এত কষ্ট করে থাকতো একটা গাছতলায়, সেখান থেকে ঠাকুর এখন তিনতলায় চলে এসেছে। সত্যি ওনাদের আশা পূরণ হয়েছে।
তো বন্ধুরা এই যে পুজো বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি। বাপরে, প্রচণ্ড ওখানে ভিড়, পুজো হচ্ছে তো সবাই গেছে। আর কি সুন্দর মায়ের মুখটাও লাগছে। তো কিছুক্ষণ বসলাম, একটু গল্প টল্প করলাম, একটু প্রসাদ খেলাম। ঠাকুরের প্রসাদ খুবই সুন্দর খেতে হয়, তো খুবই ভালো লাগলো। আর খুবই ভালো লাগলো মায়ের পুজো, মাকে দেখে মায়ের পুজো দিয়ে এসেছি একটু। তো যাই হোক, পুজো বাড়িটা গেছিলাম একটু কিছু, ওখানে তো প্রচণ্ড গান চলছে, অত ভালো করে আমি ভিডিও করতে পারিনি। তো যতটা পেরেছি হ্যাঁ একটু করেছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এইভাবে আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দেওয়ার মানে আগ্রহটা পাবো আমি। যাই হোক, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। তো দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে, আমার বাড়িতে ফিরতে ফিরতে প্রায় 10:45 বেজে গেছে। তো যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে। তো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট, সবাই ভালো থাকবেন। তো টাটা, গুড নাইট।